আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণী চিকিৎসকের হত্যাকাণ্ডের প্রতিবাদে ফুঁসছে গোটা দেশ। টানা প্রায় 39 দিন ধরে কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকেরা। মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকের পরেও কর্মবিরতির সিদ্ধান্তে অনড় আন্দোলনকারীরা। মঙ্গলবারের শুনানিতে ওঠে এই প্রসঙ্গ। কবে কাজে ফিরবেন চিকিৎসকেরা, এদিনের শুনানিতে প্রশ্ন তোলেন রাজ্যের আইনজীবী কপিল সিব্বল। উত্তরে জুনিয়র চিকিৎসকদের আইনজীবী ইন্দিরা জয়সিং জানিয়ে দেন, মঙ্গল বুধের মধ্যেই জিবি বৈঠক করে চিকিৎসকেরা কর্মবিরতি তোলা নিয়ে সিদ্ধান্ত নেবেন। এদিনের শুনানিতেও আরও বলা হয়, কাজে না ফেরার জন্য নিরাপত্তাহীনতাই মূল কারণ। নিরাপত্তা সুনিশ্চিত করতে পারলে কাজে ফিরতে কোনো সমস্যা নেই তাদের। কর্মবিরতি নিয়ে বিচারপতি চন্দ্রচূড় তিনি বলেন, কাজে ফেরা নিয়ে আগেই নির্দেশ দেওয়া ছিল, আদালত তার বদল করছে না। এবার ডাক্তাররা সিদ্ধান্ত নিন সেই নির্দেশ কিভাবে মানবেন। এদিন প্রধান বিচারপতি আদালতকে নোট করতে বলেন যে আদালতের নির্দেশের পরেও যে ডাক্তাররা কাজে ফেরেননি তার বিরুদ্ধে কোনো শাস্তিমূলক পদক্ষেপ করা হয়েছে কিনা। রাজ্যের আইনজীবী কপিল সিব্বল আদালতে জানান, সেরকম কোনো পদক্ষেপ করা হয়নি এখনো পর্যন্ত। এ বিষয়ে জুনিয়র ডাক্তারদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে বলেও জানান তিনি। শুনানির সময় চিকিৎসকদের আইনজীবী জানান, জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির জেরে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে বলে যে দাবি করা হচ্ছে তা সঠিক নয়। সিনিয়র চিকিৎসকেরা কাজ করছেন। 9 সেপ্টেম্বরের শুনানিতেই ডাক্তারদের কর্মবিরতি প্রসঙ্গে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেছিলেন, এটা কোনো যুক্তি নয় যে শুধু সিনিয়র ডাক্তাররা কাজ করছেন। প্রধান বিচারপতি বলেন, রাজ্য সরকারকে আদালতে নির্দেশ দিয়েছে যে সরকারি হাসপাতালগুলিতে ডাক্তার এবং স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, সিসিটিভি ক্যামেরা পর্যাপ্ত সংখ্যায় লাগাতে হবে, পুরুষ ও মহিলা চিকিৎসকদের জন্য পৃথক রেস্টরুমের ব্যবস্থা করতে হবে এবং সেই কাজের অগ্রগতি দ্রুত হচ্ছে কিনা সে ব্যাপারেও নজর রাখতে হবে জেলা শাসকদের। প্রধান বিচারপতি আরও বলেন, পশ্চিমবঙ্গ সরকার হলফনামা দিয়ে জানিয়েছে যে হাসপাতালে নিরাপত্তা কাঠামো বাড়াতে তহবিল অনুমোদন করা হয়েছে। আদালত চাইছে তা নিয়ে দ্রুত কাজ শুরু হোক। তবে প্রধান বিচারপতি ফের মনে করিয়ে দেন, ডাক্তাররা অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি পালন করতে পারে না।